আসসালামু আলাইকুম। লোটো গ্র্যান্ড 4D। আজকে দেখেন আপনারা first prize, second prize, third prize একটা পেপার থেকে আমার উইন হয়ে গেছে। ফার্স্ট প্রাইজেও নিচে 6463। দেখেন তো আমার মূল পেপারে 6463 ফার্স্ট প্রাইজ। একটা পেপারের ভিতরেই সেকেন্ড প্রাইজ, থার্ড প্রাইজ সবই গেম আছে। চাইলে আপনি একটা পেপার সংগ্রহ করবেন, আপনার জীবনে যত লস আছে সম্পূর্ণ লস নিয়ে আসতে পারবেন। এটা সেরকম একটি মূল পেপার। এই পেপার যারা নিছেন তারা সবসময় গেম পাইতে আছেন, আর যারা পেপারটা না নিছেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অ্যাড করে পেপারটা নিতে পারবেন। সেকেন্ড প্রাইসটা দেখেন আপনার 1581। আমার এই পেপারটার ভিতরে দেখেন তো 1581, 1581 সেকেন্ড প্রাইসটা। তো এরকম পেপার থেকে যদি আপনার গেমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি পেপারটা নেবেন, আপনার সম্পূর্ণ লস উঠে আনতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আগামীকালকে আপনার কি আসবে first prize, second prize, third prize সেটাও আমি পেপারের কোন জায়গাতে খেলবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন থার্ড প্রাইসটা 4064। এই যে দেখেন এই পেপারটার ভিতরে একটা পেপারের ভিতরে 4064। তাহলে first prize, second prize, third prize সবই আমি আপনাদেরকে দেখে দিলাম। আগামীকালকে আপনার যারা গ্র্যান্ড লোটো খেলেন তারা পেয়ার ধরে যদি খেলতে চান, 37-এর পেয়ার, 48-এর পেয়ার, 29-এর পেয়ার, 10-এর পেয়ার, 56-এর পেয়ার, এই পেয়ার থেকে পেয়ার অ্যাড করে যদি আপনি নাম্বার তৈরি করেন তাও কিন্তু গেম পাবেন। আর যদি পেয়ার থেকে পেয়ার অ্যাড করে নাম্বার তৈরি করতে না পারেন, আপনি যদি কিছুই না বোঝেন, রিসার্চ বোঝেন না, আপনার গেমের দরকার, তাহলে এর একটা পেপার আপনি নিয়ে যাবেন। টোটালের নাম্বার এই পেপারটার ভিতরে 56 নাম্বার আছে, এই 56টার ভিতর থেকে আজীবন ড্র দিয়ে যাবে গ্র্যান্ড লোটোর করে। তাই আপনারা আর দেরি নয়, এর একটা পেপার আপনি সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনার জীবনের যত লস আছে সম্পূর্ণ লস উঠে নিয়ে আনতে পারবেন। এটা হচ্ছে অ্যান্সার 3739 ফুল নাম্বার। তো আর আপনারা যদি কারো প্রয়োজন হয় যে হ্যাঁ পেপার থেকে গেম হয়, তাহলে এর একটা পেপার আপনি নিয়ে যাবেন, আপনি তাহলে আর রিসার্চের দরকার নেই, একটা পেপার থেকে আজীবন গেম দিয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।